ইসলাম ধর্মের গোড়াপত্তন হয়েছিল আরব জাহানে, কিন্তু কালক্রমেই সেই ইসলাম ধর্ম ছড়িয়ে পড়েছিল সারা বিশ্বময়। আচ্ছা, Bangladesh এ কবে কিভাবে মুসলিমদের আগমন ঘটল এবং ইসলাম ধর্মের প্রসার ঘটল সেই ইতিহাসে আমরা জানব। জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের চতুর্থ বৃহৎ মুসলিম দেশ হচ্ছে Bangladesh এবং ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর। এই বাংলায় প্রথম মুসলমানদের আগমন ঘটে মূলত আরব বণিকরা সমুদ্রপথে Bangladesh এ তারা আসতে শুরু করে এবং তারা Bangladesh এর সোনারগাঁও, সন্দ্বীপ এবং চট্টগ্রামে প্রথম ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে আসে। তারই পরিপ্রেক্ষিতে তারা একসময় এখানে বিয়ে করে সংসারী হয়, আর তখন থেকেই মূলত মুসলমানদের আগমন এবং ইসলামের প্রসার ঘটতে থাকে। তাই আমরা বলতে পারি অষ্টম শতাব্দীতে সর্বপ্রথম মুসলিমদের আগমন ঘটে এই বাংলার বুকে এবং পরবর্তীতে তারা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে অনেকে এখানে স্থায়ী বসবাস শুরু করে। কিন্তু বাংলায় ইসলামের মূল প্রচার এবং প্রসার ঘটে যখন মুসলিম শাসকদের অধীনে Bangladesh তথা পশ্চিমবঙ্গ আসে। মূলত বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি সর্বপ্রথম পশ্চিমবঙ্গের লখনৌতি থেকে বাংলাকে শাসন করতে শুরু করেন। বারোশো সত্তর থেকে তেরোশো খ্রিস্টাব্দের মধ্যে সমগ্র পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ মুসলিম শাসকদের আওতায় চলে আসে এবং মুসলিম শাসকদের সাথে স্থানীয় অধিবাসীরা বিভিন্ন কাজকর্ম করতে যেয়ে তারা ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হন এবং ফলশ্রুতিতে অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর এভাবেই ইসলাম ধর্মের ব্যাপক প্রচার এবং প্রসার ঘটে বাংলায়। তেরোশো খ্রিস্টাব্দের প্রথম দিকে Bangladesh এ সুফিদের আগমন ঘটে। বিশেষ করে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইসাল্লাম উনি ব্যাপকভাবে বাংলায় ইসলাম প্রচার এবং প্রসারে আত্মনিয়োগ করেন এবং সুফিদের অহিংস জীবনযাপন এবং সাদামাটা জীবনযাপন দেখে দেশের জনগণ আকৃষ্ট হয় ইসলাম ধর্মের প্রতি। আর এভাবেই ইসলাম ধর্মে একসময় সংখ্যাগরিষ্ঠ হয়ে ওঠে Bangladesh. পরবর্তীতে তেরোশো বিশ খ্রিস্টাব্দের দিকে ফখরুদ্দিন মোবারক শাহ নামে একজন স্বাধীন শাসকের উদ্ভব হয়, যিনি Bangladesh এ ইসলাম ধর্মের প্রচার এবং প্রসারে সহায়তা করেন। এছাড়া শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার বংশধররা দীর্ঘকাল Bangladesh এ শাসন করে। যেহেতু শাসক এক মুসলিম ছিল, সেহেতু Bangladesh এ ব্যাপক হারে ইসলামের প্রচার ঘটে এবং Bangladesh একটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। প্রিয় দর্শক, এরকম ঐতিহাসিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ইতিহাস বিষয়ে আপনাদের কোনো কমেন্টস থাকলে তা আমাদের কমেন্টস করে জানান। সবাইকে ধন্যবাদ।